আমরা ঈদের নামাজ শেষে আমি আর আমার ফ্রেন্ড তরিক আমরা দুজনে মিলে এখন মেলার ভিতরে ঢুকতেছি। আপনাদেরকে দেখাই।
হাই, ঈদ মোবারক সবাইকে।
হাই হ্যালো, ঈদ মুবারক। এই যে তাঙ্কেল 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 দেখছেন?
কিরা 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 কার সাথে কথা বলছো?
তাঙ্কেল এই যে হরেক প্রকারের চানাচুর নিয়ে, তারপরে কটকটি, হ্যাঁ, এইগুলো নিয়ে।
কিরা এই যে কিরা, হ্যাঁ তো কিরা কার সাথে কথা দেখছি না তো।
তুমি তুমি দেখতে পাবো না, তাঙ্কেল আমাকে দেখতে পাচ্ছে না।
আমাদের ছোটবেলার বন্ধু,
হ্যাঁ, আমাদের ছোটবেলার বন্ধু তাঙ্কেল।
কিরা ওই যে কিরা ভাই করে।
আমাদের ছোটবেলার বন্ধু।
ওই ঈদের মেলায় এটা কত চানাচুর, এটা কতটুকু?
এটা দুশো গ্রাম।
আপনারা আবার এটা ভাইবেন না যে আমি ভোক্তা অধিকার থেকে আসছি। আমি কিন্তু ভোক্তা অধিকার থেকে আসি না, আমি ভক্ষণ অধিকার থেকে আসছি।
মানে এই এই করা হচ্ছে নাকি? কি ঢোকায়
এটা কি কয়, এটা কি?
ওটা কটকটি।
এটা কটকটি, শামসু ভাজা বলে এটা।
শামসু শামসু বাজার, শামসু বাজার।
আমরা অনেক খাইছি শামসু ভাজা, আমার খুব প্রিয় একটা ভাজা। এটা কত? এটা
ও পঞ্চাশ টাকা দাম।
পঞ্চাশ টাকা। এটা কতটুকু? আধা কেজি হবে?
না না, দুশো গ্রাম।
দুইশো গ্রাম, পঞ্চাশ টাকা। এদিকে আছে আরো অনেক প্রকারের আছে। এটা আমাদের বর্ণাল যে ঐতিহ্যবাহী ঈদগাহ, ঈদগাহের যে মেলা, সেই মেলাটা হচ্ছে ব্রিজের এই পারে।
সেই মেলা
আমাদের ব্রিজের কোন পাশে এটা? দক্ষিণ পাশে নাকি? ব্রিজের দক্ষিণ পাশে মেলাটা বসে। এখানে আমি দেখাই অনেক মানুষ আসছে, অনেক মানুষ আসছে। আমি এদিকেও যাব, তো যাই একটু সামনের দিকে আসো। এখানে এখানে চারপাশ দিয়ে মানে এই যে একটা চান্দি, বড়নল যে চান্দি, ওই চান্দির ভিতরে এই মেলাটা বসে। অনেক প্রকারের খাবার। এই আর এই অনুষ্ঠানটা খুব জমজমাট হয়, যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে কত কত মানুষ আসছে, অনেক মানুষ আসছে। আবার আহ এখানে আপনার এই ঈদে, বিশেষ করে এই ঈদে কোনো মহিলাদের আকর্ষণটা নেই। এই ঈদে বিশেষ করে প্রাপ্তবয়স্ক কোনো মেয়ে অথবা মহিলা ওদের আসা এখানে নিষেধ ছিল, যার কারণে এই ঈদে কিন্তু আমাদের দেখা যাচ্ছে না মহিলাদের সমাগম খুব একটা। আহ এদিকে আবার আমাদের আর এক ছোট ভাই অস্ত্র শস্ত্র নিয়েছে এখানে। আহ এখানে আমি দেখাই একটু।
ভাই মধু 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 ভাই রসমালাই।
এদিকে বলে এই যে, এদিকে বলে সে মধু মধু রসমালাই। এটা কি? এটা কি?
ভাই এটা লাগে আপনার কি যেন নাম, এই যে
গাজা গাজা ফিলিস্তিনের।
ও গাজা ফিলিস্তিনের যে যে অস্ত্র, সে অস্ত্র না, সাপও আছে এদিকে ওর কাছে।
সাপও আছে, আবার বন্দুকও আছে, কার লাগবে?
আচ্ছা তুমি আমাদেরকে একটু দেখাও কোনটার কি দাম।
এইটার দাম পাঁচশো টাকা,
এটা পাঁচশো টাকা।
এইটা মাত্র তিনশো টাকা।
ওটা কি অস্ত্র এটা?
এইটা হলো একে ফোর্টি সেভেন।
ওরে বাবা, সাংঘাতিক ব্যাপার। এটা নাকি বলে একে ফোর্টি সেভেন।
হ্যাঁ, তারপরে এটা হলো শুটার গান।
এটা শুটার গান। এটা কত?
হ্যাঁ, এটা
এটার দাম কত?
এটার প্রাইস হলো আপনার চারশো টাকা মাত্র।
চারশো টাকা।
জি, এই যে বন্দুকগুলো দেখতেছেন এইগুলো মাত্র একশো টাকা করে।
অর্থাৎ তোমার কাছে সব প্রকারের গান আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার কাছে সব প্রকারের গান আছে, অল্প রেটে সেল দিচ্ছি।
একটা নিলে কি দুটো ফ্রি?
হ্যাঁ, একটা নিলে তো একশো ডজন ধরে ফ্রি।
এই যে আবার আমাদের
ডজন ধরে ফ্রি।
হ্যাঁ,
আমাদের এক মিয়া ভাই এসছে, বড় ভাই একটা নিলে বলে দুইটা ফ্রি। তো নেন আপনি, নেন এখান থেকে নেন।
আমি ওনার জন্য
নেন, আপনি নেন, একটা নিলে দুইটা ফ্রি।
আরে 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 আরে
আপনার জন্য এই ধরনের সব ফ্রি।
সব ফ্রি।
নেন নেন।
হ্যাঁ, আমার শ্বশুর মিলে কথা একটা ব্যাপার স্যাপার আছে।
দোকানদারের কিন্তু আত্মা বড়, বিশাল দেহ, মানে ওর ওর দোকানদারের দেহ হচ্ছে আত্মা বড়, কিন্তু সে শ্বশুর নাকি বলে তাকে সব ফ্রি দেবে।
কি
আহ যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই, চলো আমরা একটু সামনের দিকে যাই।
যা দিয়ে দিলাম।
আর বিশেষ করে আমি যে জিনিসটা কিনি সেই জিনিসটা আমি পাচ্ছি না। আমি মূলত রকেট কিনি, সেই রকেট এবার আর দেখতে পাচ্ছি না কোথাও। তোর কাছে রকেট পাই কিনা কোথাও দেখি, রকেট পাই কিনা কোথাও একটু দেখি। রকেট আমার খুব প্রিয়। আমি বিশেষ করে ঈদের মেলাতে আমি আসি, আমি তরিক, আমরা যারা আসি বিশেষ করে ঈদের মেলায় আমরা এই ই করি, এই রকেটটা কেনার চেষ্টা করি সবসময়, রকেট কেনার চেষ্টা করি। আমার খুব প্রিয় এবং আমাদের সবারই প্রিয়। অনেক লোক আসছে এখান দিয়ে, একটু মানে যাওয়া খুবই কঠিন হয়ে যাচ্ছে। দেখি আমি একটু যাই, একটু
এই না যাই দাও যাই দাও,
যাই।
চলে গেলাম।
আর এই ঈদে বিশেষ করে অনেক অনেক সেল হবে, অনেক অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে মানুষ আসে। বিশেষ করে এই মেলা করতে যারা বারো মাস মেলা করে, এই ধরনের অনেক মানুষ আসে এই ঈদে এখানে মেলা করার জন্য। এখানে শুধুমাত্র যে বর্ণালী মানুষ তা না, এখানে কিন্তু অনেক জায়গা থেকে, অনেক দূর থেকেও মানুষ এখানে খেলনা বিক্রি করতে আসে, খাবার বিক্রি করতে আসে বিভিন্ন প্রকারের। আর না না এটা আছে, আমরা এই করতে আসছি।
এই কিনবি
যাক, আমি একজনের কাছে একটু জিজ্ঞাসা করবো যে এবারের ঈদে বিক্রি কেমন হচ্ছে। আমি একজনের কাছে একটু যাই, আমি একজনের কাছে যাই একটু দেখি এবারের ঈদে বিক্রি কেমন হচ্ছে। তো আমি এই যে এখানে একজন আছে, আমি তার কাছে একটু শুনি যে এবারের ঈদে বিক্রি কেমন হচ্ছে। এ মামু, এবারে ঈদে তোমার কিনা বেচা কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে মোটামুটি ভালোই।
ভালো হচ্ছে না? এই যে যে মাল, যে যে খাবারগুলো দেখতে পাচ্ছি, এই খাবার সবগুলো বিক্রি হবে?
হয়তো যায় এখন আর না তো।
উনি কিন্তু আমাদের রিপন মামা, উনি কিন্তু অনেক খাবার আছে এখানে, নিয়মিত ব্যবসা করে, এই এই বিশেষ করে মেলা করে। তো ওনার দাবি যে সবগুলো, উনি বলতেছে সবগুলো নাকি বিক্রি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু অনেক অনেক মানুষ আসছে এই খাবার বিক্রি করার জন্য। তো সবগুলোই আশা করি বিক্রি হয়ে যাবে। আমি আরো কয়েকজনের সাথে কথা বলি। আহ এদিকে আমাদের আরেকজন দেখি, আমি ওনার সাথে একটু কথা বলি। এবারের ঈদে আপনার কেনা বেচা কেমন হচ্ছে?
ফোন ভালো না।
ও, সবার আর কি একরকম কেনা বেচা হয় না, ওনার নাকি বলে ভালো হচ্ছে না। আশা করি ভালো হবে। ঈদ তো এখনো মানুষ মেলায় তো এখনো আসে নাই, একটু পরে আসবে, সবার বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। আমি সেই কিন্তু রকেট খোঁজার জন্য ঘুরতেছি, দেখি এই জায়গাটাতে মূলত রকেট প্রতি বছরই আমরা পেয়ে থাকি। এবার আমি দেখতে পাচ্ছি না, আমার মনে হয় না যে রকেট এবার পাবো। এখানে কিন্তু অনেক মানুষ, দেখেন কত মানুষের ভিড়, পুরো ইয়া চান্দিটা ঘিরেই এই মেলাটা বসছে। আর এখানে কোনো জায়গা ফাঁকা নেই, এত পরিমাণ লোক। এই এদিকে আবার অনেক প্রকারের ছোট ছোট কুটির শিল্প, হাঁড়ি, বিভিন্ন প্রকারের খেলনা, মাটির তৈরি যে খেলনা সেগুলো কিন্তু এখানে আছে। আমি একটু ওনার সাথে কথা বলবো। এই যে দেখেন, আমি একটু দেখাই যে এখানে তাল আছে, তারপরে বিভিন্ন প্রকারের খেলনা, পাখি আছে, ঘোড়া আছে। তো।